বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসছি শিপনস ফ্যাশন থেকে ফ্যাশনেবল থ্রি পিসের কালেকশন নিয়ে। এগুলো হচ্ছে কি আপনার এক কালারের মধ্যে চিকেন কারি কাজ করা যে থ্রি পিসগুলো আছে সেই কালেকশনগুলো। সাইজ থাকবে 38 থেকে 46। চারটা কালার আছে, চারটা কালারই সুন্দর, আশা করি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন আমাদেরকে। হ্যাঁ, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সুন্দর সুন্দর ভিডিও আপনারা প্রতিনিয়ত পেতে থাকবেন। ঠিক আছে, এই যে দেখুন, এটা আমরা ফার্স্ট অফ অল খুলেছি, খুব সুন্দর একটা পিচ কালার দেখতে পাচ্ছেন। অল ওভার বডিটা হচ্ছে সলিড কালারের মধ্যে খুব সুন্দর করে এরকম চিকেন কারি সেলফ কাজ করা আছে। গলাটা খুব সুন্দর করে ভি গলা করা আছে, তার পাশাপাশি খুব সুন্দর করে দেখেন চিকেন কারি কাজ করা আছে। অল ওভার জামাটা উপর থেকে নিচ পর্যন্ত খুব সুন্দর করে চিকেন কারি কাজ করা আছে। হাতাও খুব সুন্দর করে এরকম কাটওয়ার্কের ডিজাইনটা করা আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আমি যদি দেখাই আপনাদেরকে নিচের প্যানেলটা খুব সুন্দর করে অর্গানজা সেট করা আছে, নিচে লেস করা আছে। কাপড়টা হচ্ছে সুতি কাপড়, সুতি কাপড়ের মধ্যে এরকম সুন্দর করে আপনাদের হচ্ছে কাজটা করা আছে, খুবই চমৎকার। এটার সাথে পেয়ে যাচ্ছেন প্যান্ট, প্যান্টের নিচেও কিন্তু লেস সেট করা আছে। পেয়ে যাচ্ছেন ওড়না, ওড়নাগুলো থাকবে হচ্ছে কোটা ওড়না, একটু সিল্ক টাইপের কোটা ওড়না দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে কিন্তু প্রিন্ট করা আছে। ঠিক আছে, ওড়নাগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে। খুব চমৎকার এই ড্রেসগুলো সাইজ থাকবে 38 থেকে 46। আর এই ড্রেসগুলো প্রাইস দিয়ে দিব একদম রিজনেবল প্রাইস আমরা। খুবই চমৎকার এই ড্রেসগুলো প্রাইস থাকবে মাত্র 1650 টাকা। মাত্র 1650 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই চিকেন কারি সাদাবাহার স্টাইলের থ্রি পিসের কালেকশনগুলো। সাদাবাহার স্টাইলের থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক কালার পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ব্ল্যাক কালার, ব্ল্যাক তো সবাই পছন্দ করে থাকেন। দেখেন ব্ল্যাকের মধ্যে একদম ম্যাচিং করে কাজটা করা আছে, কোনো কন্ট্রাস্ট নাই, কন্ট্রাস্ট শুধু ওড়নাটা থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও সুন্দর। এটা হচ্ছে একদম ফুল ব্ল্যাক কালার, যারা পছন্দ করেন, ক্যামেরাতে কালারটা ধরতে পারতেছে না, খুবই নাইস, আশা করি খুব ভালো লাগবে যখন এই ড্রেসগুলো হাতে পাবেন। ব্যাক পার্টটা প্লেন থাকবে, শুধু ফ্রন্ট আর ফ্রন্ট সাইডে কাজ করা থাকবে। হ্যাঁ, খুবই চমৎকার এই থ্রি পিসগুলো আমরা শিপনস দিয়ে দিচ্ছি মাত্র 1650 টাকা। হ্যাঁ, 1650 টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলো একটু কালারফুল থাকবে, ওড়নাগুলো কালারফুল থাকবে আর খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন। যখন পরবেন আশা করি ভালো লাগবে। ঠিক আছে, এই ড্রেসগুলো যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। প্রাইস থাকবে 1650 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। যারা সরাসরি দেখে শুনে বুঝে নিতে চান তারা চলে আসবেন আমাদের শিপন ফ্যাশন। শিপন ফ্যাশনের অ্যাড্রেস হচ্ছে গ্রিন স্বর্ণিকা শপিং মলের নিচতলায় শিপনস ফ্যাশন, অ্যাক্সেলেটরের নিচে ছোট্ট একটি দোকান, এলিফেন্ট রোড, ঢাকা 1205, গাউসিয়া প্লেন মসজিদের সাথেই আমাদের গ্রিন স্বর্ণিকা শপিং মলটি অবস্থিত। সব চলে আসবেন যারা আশেপাশে থাকেন, তাহলে দেখে শুনে বুঝে নিতে পারবে। এটা স্কাই কালার, আকাশি কালার যারা নিতে চান, একটু লাইট কালার, যারা লাইট কালার পছন্দ করেন সুতির মধ্যে, এগুলো হচ্ছে সুতি কাপড়ের মধ্যে কিন্তু এরকম চিকেন কারি কাজ করা আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে কাজ করা আছে, চিকেন কারি কাজ খুব সুন্দর করে।
প্যান্ট পেয়ে যাচ্ছেন সাথে, প্যান্টগুলো থাকছে এক কালারের মধ্যে, নিচে লেস দেওয়া আছে, লেস সেট করা আছে, খুবই চমৎকার। ওড়নাগুলো থাকছে এরকম, দেখতে পাচ্ছেন। ওড়নাগুলো থাকছে একটু কন্ট্রাস্টের মধ্যে, হ্যাঁ ওড়নাগুলো কন্ট্রাস্টের মধ্যে থাকছে। আর ওড়নার প্রিন্টগুলো খুবই সুন্দরভাবে করা আছে, দেখতে পাচ্ছেন। প্রাইস রেঞ্জ থাকছে মাত্র 1650 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারছেন আপনারা হোম ডেলিভারি, সেক্ষেত্রে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেসের সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন 38 থেকে 46। ওকে, চলে যাচ্ছি আমরা আরেকটি কালারে, এটাও খুব সুন্দর একটা জাম কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডার্ক জাম কালার। ক্যামেরাতে অনেক সময় কালারগুলো ধরতে পারছে না, কিন্তু সুন্দর ড্রেস, এগুলো যখন হাতে পাবেন আপনারা খুশি হয়ে যাবেন যে আসলে যেরকমটা চেয়েছি ঠিক তেমনটাই পেয়েছি। এই যে দেখেন, গলাতে খুব সুন্দর করে লেস দিয়ে কিন্তু ডিজাইন করা আছে, অল ওভার জামাটা চিকেন কারি কাজ করা আছে, নিচে খুব সুন্দর করে অর্গানজা সেট করা আছে, অর্গানজা লেস। হাতায় দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা আছে। ওকে, খুব চমৎকার এই থ্রি পিসগুলো শিপন ফ্যাশনে দিয়ে দিচ্ছে 1650 টাকায়, ঠিক আছে। দেখে শুনে বুঝে নেবেন, যারা আপনার ডেলিভারি ম্যান যখন যাবে চেক করে অবশ্যই নেবেন, চেক ছাড়া তো আর ড্রেস আপনি নেবেন না। ড্রেস যদি আপনার মন মতো হয়, মোবাইলে যেমনটা দেখেছেন ঠিক তেমনটাই যদি হয় তারপরেই তো আপনারা রিসিভ করবেন। শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতেই হবে, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ওকে ভিউয়ার্স, Shipon'S Fashion থেকে দেখিয়ে দিয়েছি আমি এতক্ষণ খুব সুন্দর এই কালেকশনগুলো, যারা নিতে চান নিয়ে নেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।